রেশমি কালো চুল যে তোমার, চুল যে বাতাসে ওড়ে রে, বুকের ভিতরে উইঠাছে প্রেমের ঝড়, মনটা ছটফট ছটফট করে রে। আমার বুকের ভিতরে উইঠাছে প্রেমের ঝড়, মনটা ছটফট ছটফট করে। রেশমি কালো চুল যে তোমার, চুল যে বাতাসে ওড়ে রে, আমার বুকের ভিতরে ঢুইতাছে প্রেমের ঝড়, বুকটা ধরফর ধরফর করে। আমার বুকের ভিতরে উইটাছে প্রেমের ঝড়, বুকটা ধরপর ধরফর করে রে।
এই ছবি করতে মাসে এই গান গাইতে ভালো লাগে। হ্যাঁ বাবুল।